বঙ্গভবনে পালন করতে হবে, সংসদে পালন করতে হবে। জীবনের কিছু অংশে আল্লাহকে মানব আর কিছু অংশে আল্লাহর শত্রুদেরকে মানব, এটা মুসলমানের পরিচয় হতে পারে না।
ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি এবং অতি সত্বর আগমন হবে আজকের প্রধান অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন
হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই।
হযরত মাওলানা সৈয়দ।
খুবই সংক্ষেপে আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরতে চাই। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে কেন এসেছিলেন, তার আগমনের উদ্দেশ্য আল্লাহ পাক এই আয়াতের ভেতরে ব্যক্ত করেছেন, যা আপনাদের সামনে আমি তিলাওয়াত করেছি। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আয়াতের মর্ম উপলব্ধি করার আগে বলুন তো, আমাদের নবী পৃথিবীতে আসার পর এক আল্লাহর পরিচয় সকলের সামনে তুলে ধরেছেন কিনা? গোটা পৃথিবীর সবকিছুর মালিককে এবাদত করতে হবে কার? এবাদত অর্থটা কি? যাই হোক, সংক্ষেপ কথা হচ্ছে, এবাদতের অর্থ মানব জীবনের যতগুলো সেক্টর আছে, যত কাজ আছে, প্রতিটি কাজ হবে আল্লাহর নির্দেশে, আমেরিকার নির্দেশে নয়, লন্ডনের নির্দেশে নয়, ভারতের নির্দেশে নয়, সব কাজ হবে কার নির্দেশ মতো? এইটা প্রতিষ্ঠিত করবার জন্যে আল্লাহর নবী এসেছেন। সুতরাং আমাদের এই ছোট্ট বাংলাদেশ, যেখানে 90% মুসলমান, এখানে আল্লাহর নির্দেশ মসজিদে যেমন আমরা পালন করি, আল্লাহর নির্দেশ আমরা নামাজে পালন করি, আমরা রোজায় পালন করি, আল্লাহর নির্দেশ বঙ্গভবনে পালন করতে হবে, সংসদে পালন করতে হবে।
জীবনের কিছু অংশে আল্লাহকে মানব আর কিছু অংশে আল্লাহর শত্রুদেরকে মানব, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। এই লক্ষ্যে গোটা দেশবাসীকে ঐক্যবদ্ধ করে সামনে এগিয়ে যেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।